Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today's video is a different kind of video. Today's video contains 50 important Arabic words in English, Arabic and Bangla. And those who have not yet subscribed our channel, please subscribe and click on the bell button. So let's get started. আজকের ভিডিওতে থাকছে 50টি আরবি গুরুত্বপূর্ণ শব্দের English, আরবি ও বাংলা। আর এই ভিডিওটিতে থাকছি আমি এবং আমার আব্বু। তাহলে চলুন শুরু করা যাক। Again or second, তানি। Again or second, তানি। দ্বিতীয় বা আবারকে আরবিতে বলে তানি। অ্যানাদার পারসন, তানি নফর। অ্যানাদার পারসন, তানি নফর। অন্যজন এর আরবি তানি নফর। আইসক্রিম, বুজা। আইসক্রিম, বোজা। বরফ বা আইসক্রিমকে আরবিতে বলে বোজা। ওয়ান্স এগেন, মাররা আখির অর মাররা তানি। ওয়ান্স এগেন, মাররা আখির অর মাররা তানির। আরেকবার বা শেষবারকে আরবিতে বলে মাররা আখির বা মাররা তানি। মাইসেলফ, নাফসি। মাইসেলফ, নাফসি। আমার নিজের বা আমি নিজে, এটাকে আরবিতে বলে নাফসি। Can I help you? I খিদমাহ। Can I help you? I খিদমাহ। আমি কি আপনাকে সাহায্য করতে পারি বা আমি আপনাকে সাহায্য করতে পারি, এটাকে আরবিতে বলে I খিদমাহ। Which, আইয়ু ওয়াহেদ। Which, আইয়ু ওয়াহেদ। আইয়ু ওয়াহেদ অর্থ কোনটি। কি, মুফতা। কি, মুফতা। চাবিকে আরবিতে বলে মুফতা। ডোর, বাব। ডোর, বাব। দরজাকে আরবিতে বলে বাব। ফার্নিচার, আসাস বা ফেরাস। ফার্নিচার, আসাস বা ফেরাস। আসবাবপত্রকে আরবিতে বলে আসাস বা ফেরাস।
লিমাজা, লেশ অর এস Bangla কেন?
ওয়াই,
লিমাজা অর লেশ অর এস Bangla কেন?
মাই,
লি অর হাগ্গি অর মাল আনা Bangla আমার।
মাই,
লি অর হাগ্গি অর মাল আনা Bangla আমার।
দেয়ার,
লাহুম অর হুম Bangla তাদের।
দেয়ার,
লাহুম অর হুম Bangla তাদের।
অ্যান্ড,
ওয়া Bangla এবং।
অ্যান্ড,
ওয়া Bangla এবং।
অন,
আলা Bangla উপর।
অন,
আলা Bangla উপর।
এস,
কামা Bangla যেমন, যত বা মতো বা যেভাবে অথবা সেভাবে।
এস,
কামা যেমন, যত, মতো অথবা যেভাবে অথবা সেভাবে।
At once.
ফৌরা তখনই, অবিলম্বে, এখনই, তৎক্ষণাৎ, সঙ্গে সঙ্গে।
At once.
ফৌরা Bangla তখনই, অবিলম্বে, এখনই, তৎক্ষণাৎ, সঙ্গে সঙ্গে।
At first.
Feel আল বিদায়াত, ফিল আল বিদায়া অর আওয়াল Bangla প্রথমে, আগে বা আগে ভাগে বা প্রথমত।
At first.
আল বিদায়া অর আল বিদায়াত অর আওয়াল Bangla প্রথমে, আগে অথবা আগে ভাগে অথবা প্রথমত।
Almost.
আলাল আকবার সর্বাধিক হিসেবে বা প্রধানত, সর্বাধিক হিসেবে বা প্রধানত।
Almost.
আলাল আকবার Bangla সর্বাধিক হিসেবে বা প্রধানত।
Already.
মিনাল বিদাইয়া ইতিমধ্যে বা এর মধ্যে বা এখনই।
Already.
মিনাল বিদাইয়া Arbi, মিনাল বিদাইয়া Bangla ইতিমধ্যে, এর মধ্যে বা এখনই।
Along with.
মা আন অর্থ সাথে বা সহ।
Along with.
মা আন Bangla সাথে অথবা সহ।
Again.
তানি আবার, পুনরায় বা দ্বিতীয়বার।
Again.
তানি Bangla আবার, পুনরায় অথবা দ্বিতীয়বার।
Once again.
মাররা তানি, মাররা তানি Bangla আরেকবার, আরও একবার, ফের বা পুনরায়।
Once again.
মাররা তানি Bangla আরেকবার, ফের বা পুনরায়।
Above or up.
Fog উপরে, ঊর্ধ্বে বা ঊর্ধ্ব দিকে।
Above or up.
Fog Bangla উপরে, ঊর্ধ্বে বা ঊর্ধ্ব দিকে।
Also.
আইদন, আইদন Bangla এছাড়াও।
Also.
আইদন Bangla এছাড়াও।
Although.
ওয়ালাও বাংলায় যদিও অথবা তথাপি।
Although.
ওয়ালাও Bangla যদিও, তথাপি।
Among.
বাইনা Bangla মধ্যে, ভিতরে, মাঝখানে বা মিলিতভাবে।
Among.
বাইনা Bangla মধ্যে, ভিতরে অথবা মাঝখানে।
Before.
গাবল, গাবল আগে, পূর্বে বা আগে।
Before.
গাবল আগে অথবা পূর্বে।
Your.
লাকুম তোমার বা আপনার।
Your.
লাকুম তোমার অথবা আপনার।
Them.
লাহুম তাদের।
Them.
লাহুম তাদের।
Me.
লি আমাকে।
Me.
লি আমাকে।
Between.
মধ্যে, দুয়ের মধ্যে অথবা মধ্যবর্তী।
Between.
বাইনা, বাইনা মধ্যে, দুয়ের মধ্যে অথবা মধ্যবর্তী।
Both.
কিলাহুমা, কিলাহুমা উভয়, দুজনই বা তাদের দুজনই।
Both.
কিলাহুমা উভয়, দুজনই বা তাদের দুজনই।
Both.
কিলাহুমা উভয়, দুজনই বা তাদের দুজনই।
But.
লেকিন অথবা লাউ, লেকিন অথবা লাউ বাংলা কিন্তু।
But.
লেকিন অথবা লাউ বাংলা কিন্তু।
Down.
তাহাত, তাহাত বাংলা নিচে।
Down.
তাহাত বাংলা নিচে।
From.
মিন, মিন বাংলা হতে অথবা থেকে।
From.
মিন, মিন বাংলা হতে অথবা থেকে।
For.
লাহু, লাহু বাংলা জন্য অথবা জন্যে।
For.
লাহু বাংলা জন্য অথবা জন্যে।
If.
ইজা অথবা লাউ, ইজা অর লাউ বাংলা যদি, আন্দাজ, অনুমান অর্থে ব্যবহৃত হয়।
If.
If অর্থ যদি, আন্দাজ, অনুমান অর্থে ব্যবহৃত হয়।
Late.
বিত্তাখির অর তাখির বাংলা দেরি।
Late.
বিত্তাখির অর তাখির বাংলা দেরি।
Behind.
খলফ অর ওয়ারা, খলফ অর ওয়ারা বাংলা পিছনে।
Behind.
খলফ অর ওয়ারা বাংলা পিছনে।
Only.
ফাকত, ফাকত বাংলা কেবল, শুধু বা কেবলমাত্র, শুধুমাত্র।
Only.
ফাকত, ফাকত বাংলা কেবল, শুধুই বা একমাত্র, শুধুমাত্র।
To.
ইলা অর ইলাইহি বাংলা প্রতি, লক্ষ্যে বা দিকে।
To.
ইলা অর ইলাইহি বাংলা প্রতি, লক্ষ্যে বা দিকে।
Up.
Fog, fog অর্থ উপরে বা খাড়া হয়ে।
Up.
Fog, fog Bangla উপরে বা খাড়া হয়ে।
Till.
ইলা, ইলা অর্থ পর্যন্ত বা সময় পর্যন্ত বা নাগাদ বা যাবত।
Till.
ইলা পর্যন্ত, সময় পর্যন্ত, নাগাদ বা যাবত।
আনটিল।
হাত্তা, হাত্তা অর লাম্মা, বাংলা যতক্ষণ পর্যন্ত না অথবা যতক্ষণ না।
আনটিল।
হাত্তা, হাত্তা অর লাম্মা, বাংলা যতক্ষণ পর্যন্ত না অথবা যতক্ষণ না।
ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।